সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন হুমায়ূন আহমেদের জন্মদিন ছিল ১৩ তারিখ। ১৩ তারিখ চলে গেল। আজ একটি স্মৃতির কথা মনে পড়ছে। স্মৃতি কীরকম? সেটা হচ্ছে একজন লেখকের সঙ্গে পাঠকের যে ভক্ত পাঠকের যে সম্পর্ক থাকে, স্মৃতি থাকে, সেটা। সালটা সম্ভবত ২০০৪ সাল। উনি বইমেলায় আসলেন। বইমেলায় আসার আগে থেকেই উনি বইমেলা আসার আগে থেকেই পাঠকরা জেনে যেত পত্রিকার মাধ্যমে বা তার যে প্রকাশনী থেকে বইগুলো বের হতো তাদের সূত্রে এগুলো জেনে যেত পাঠক যে উনি হুমায়ূন আহমেদ কবে আসবে। বইমেলার শুরু থেকেই যারা বইমেলায় আসেন, হুমায়ূন আহমেদের ভক্ত যারা আছেন বা কিংবা যারা হুমায়ূন আহমেদের এই বিচরণটা ফলো করেন, তারা দেখেছেন যে বইমেলার শুরু থেকেই মানুষের একটা জিজ্ঞাসা থাকতো যে হুমায়ূন আহমেদ কবে আসছেন। তো আমরা এটা জেনে আমি আমার একটা বন্ধুকে নিয়ে গেলাম এবং খুব বড় গলায় করে নিয়ে গেলাম যে আসো বন্ধু, হুমায়ূন আহমেদের সঙ্গে দেখা করি। তো উনি আমার ওই বন্ধুটা সবসময় আমাকে নিয়ে কটাক্ষ করতো যে হ্যাঁ তুই বড় বড় কথা কস, পরে তো ইয়ে করতে পারস না, হ্যাঁ দেখা করাইতে পারস না, লয়ে যাস। এর আগে একবার জাফর ইকবালের সাথে দেখা করাইতে নিয়ে যাবি, পরে আর জাফর ইকবালের তুই যায় দেখা উনি আসেই নেই। আমি বললাম না আজকে যাই, উনি আসবে, আমি কনফার্ম। তো গেলাম, যে এদিক বিশাল লম্বা লাইন। তখন শুধুমাত্র বইমেলাটা হয়তো বাংলা একাডেমির ভিতরে অনেক ভিড় থাকতো তখন, আর হুমায়ূন আহমেদ যেদিন আসবে সেদিন তো কথাই নেই। তো অন্য প্রকাশনীর স্টলটা যতটুকু মনে পড়ে পুকুরের পাড়ে ছিল আর কি, বাংলা একাডেমির যে একটা পুকুর আছে এই পুকুরটার পাড়ে। সেখান থেকে লাইন ধরে লাইনটা মানে অটোগ্রাফ নেওয়ার লাইন আর কি, বই নেবে এবং হুমায়ূন আহমেদের অটোগ্রাফ নেবে, এই লাইন। লাইন চলে গেলে একেবারে বাথরুমের কাছাকাছি, বাংলা একাডেমির এখন যে নতুন ভবনটা হয়েছে এবং যে আর্কাইভ আছে দুইটার মাঝখানে হচ্ছে শৌচাগার আর কি। তো ওখানে চলে গেল। চিন্তা করলাম যে ওই লাইন ধরে তো আর অটোগ্রাফ নেওয়া সম্ভব না, কারণ অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। তো আমরা সংক্ষিপ্ত একটা চিন্তা করলাম, আমি আমার বন্ধুরে বললাম না আমরা লাইনে দাঁড়াবো না, আমরা সাইডে কোথাও দাঁড়ায় থাকি, সুযোগ পেলে গিয়ে বলবো যে আমার বাড়ি তো মোহনগঞ্জ, আপনার মামার বাড়ি এলাকার লোক। এবং উনি আপনারা জানেন যে ওনার মামার বাড়ির প্রতি ওনাদের অনেক দুর্বলতা আছে। মামার বাড়ি নিয়ে তার একটা বইও আছে, আমার যে ছেলেবেলা তার যে বইটা, স্মৃতিমূলক যে বই, আত্মজীবনীমূলক বই, সেই বইটায় উনি মামার বাড়ির প্রসঙ্গ টেনেছেন। এমনকি অনেক বইয়েও অনেক সাক্ষাৎকারে তিনি তার মামার প্রসঙ্গ টেনেছেন, নানার প্রসঙ্গ টেনেছেন, তার বাবার প্রসঙ্গ টেনেছেন। তো লাইন এভাবে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। একবার ওনাকে বললাম আর কি যে স্যার আমি মোহনগঞ্জ আমার বাড়ি, ঢাকায় পড়াশোনা করছি, আপনার মামার বাড়ি তো শেখবাড়ি, আমার এর থেকে একটু দূরে আমাদের বাড়িটা আর কি স্যার, আপনার অটোগ্রাফ নিতে আসলাম। তো উনি আমাদের থামায় দিলেন, অপেক্ষা করতে বললেন, অপেক্ষা করলাম। অপেক্ষা সময় এতটা বাড়লো যে লাইনে যতগুলো মানুষ ছিল সব মানুষের অটোগ্রাফ নেওয়া শেষ। এরপরে আমাদের উনি ডাকলেন, ডাকার পরে বললেন, ঠিক আছে, মোহনগঞ্জ তোমাদের বাড়ি, ভালো কথা, তো মোহনগঞ্জ বাড়ি হলে কি লাইনে থাকতে হবে না? লাইনে থাকবা, সব সময় লাইনে থাকবা, আর এটা মনে রাখবা বেলাইনের লোক আমি পছন্দ করি না, লাইনে থাকবা, নাও বই নাও, অটোগ্রাফ দিচ্ছি। তারপরে অটোগ্রাফ নিয়ে আসলাম। ওই যে আমার বন্ধুটা আমাকে কটাক্ষ করতো, আবার দুই চারটা কথা শোনাই দিল আর কি। সেই অটোগ্রাফ নিয়ে বাড়ি ফিরলাম। কয়েকদিন কলেজেও বলা যায় যাই নাই, কারণ গেলেই তো এই বন্ধু আর দুই চারটা বন্ধুকে নিয়ে অনেকগুলো কথা শোনাই দিবে। তাই আজ অবধি হুমায়ূন আহমেদের সম্পর্কে যখনই কোনো কথা মনে পড়ে, এই বন্ধুর কটাক্ষের প্রসঙ্গটা ভুলে যাই। এই গল্পটার কথা মানে সামনে আসলে ওই বিষয়টাও মনে পড়ে। তো হুমায়ূন আহমেদ সম্পর্কে সব থেকে বেশি যে মানে বিষয় মনে পড়ে ওনার লেখালেখির পাশাপাশি, যে সবসময় লাইনে থাকবা, বেলাইনের লোক আমি পছন্দ করি না। সবাই ভালো থাকুন, শুভেচ্ছা রইল।